আজকে বিকেলবেলা আমাদের কাছে একটা ইনফরমেশন আসলো যে চন্দ্রপুর যে আমাদের এখানে আইএসবিটি আছে এখানে দু তিনজন সন্দেহজনক লোকের গতিবিধি দেখা গেছে তারপর আমাদের সাব ইন্সপেক্টর কৃষ্ণন দেবনাথ এবং আমাদের ইন্টেলিজেন্স ইনপুটের উপর ভিস করে আমরা এখানে তিনজন লোককে আমরা আটক করেছি বিকেলবেলায় তার ভেতরে আপনার একজনের নাম হচ্ছে মোহাম্মদ সিরাজুল শেখ একজনের নাম হচ্ছে মোহাম্মদ আলামিন এলিয়া জুয়েল একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের রাজশাহী ডিস্ট্রিক্টে একজনের বাড়ি হচ্ছে বাংলাদেশের সুনামগঞ্জ ডিস্ট্রিক্টে আর তাদের সঙ্গে ওই আলামিনের সঙ্গে একজন মহিলাও ছিল তার নাম হচ্ছে ফাতেমা বেগম সেও ওই জায়গাতেই সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট বাংলাদেশ ওই জায়গাতে পারে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছিল এবং তাদের কাছে কোনো ধরনের ভ্যালিড ডকুমেন্ট ছিল না তার জন্য আমরা তাদেরকে আটক করে আমরা যে যে প্রভিশনের দরকার সেই যেই প্রভিশন অনুযায়ী লিগেল উদ্দেশ্যে তারা এসেছিল তাদেরকে ইন্টারোগেশন করা উচিত ইন্ট্রোডিউশন করলে পুরোটা বের হয়ে আসবে সমস্ত জিনিসগুলি আমরা ইন্টারোগেশন করছি আপনাদের কাছে অবৈধ পথ ধরেই এসেছে কিন্তু সমস্ত জিনিসগুলি আমরা ইনভেস্টিগেশন করার পর তাদেরকে ইন্টারোগেশন করার পর বেরিয়ে আসবে কোন দিকে যাওয়ার উদ্দেশ্য ছিল অবৈধভাবে এসে অবৈধভাবে বসবাস করার উদ্দেশ্যই ছিল তাদের বাকি যা জিনিসগুলি আছে সবগুলো আমরা ইন্টারনোগেশন করবো তাদের